এই মহিলা খুশি মনে তার প্রেমিককে জন্মদিনে সারপ্রাইজ দিতে কেক নিয়ে যাচ্ছিল, কিন্তু দরজার কাছে পৌঁছাতে সে প্রেমিকের কথা শুনে ফেলে। প্রেমিক বন্ধুর সাথে বলছিল, ও মেয়ে তো আমার কাছে শুধু একটা খেলনা, তাকে বিয়ে করার কোনো ইচ্ছা আমার নেই। এটা শুনে মেয়েটির বুক ভেঙে যায়, গোটা শরীর কাঁপতে থাকে। কিন্তু সে রাগে ঘরে ঢুকে যায়, এক গ্লাস পানি তুলে প্রেমিকের মুখে ছুঁড়ে মারে। সে স্পষ্ট বলে দেয়, আজ থেকেই আমাদের সম্পর্ক শেষ। অভিজাত প্রেমিক হতবাক হয়ে যায়, বিশ্বাসই করতে পারে না এত সহজে সে তাকে ছেড়ে যাচ্ছে। কিন্তু মেয়ে পেছনে না তাকিয়ে সোজা বেরিয়ে যায়। তখনই প্রেমিক ছোট ভাই দৌড়ে বাইরে এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। আসলে সে বহুদিন ধরে চুপচাপ এই মেয়েকে ভালোবাসত। এখন যেহেতু সে ভাইয়ের সাথে সম্পর্ক ভেঙে ফেলেছে, তাই ছোট ভাই সুযোগ পেয়ে নিজের মনের কথা বলে ফেলে। মেয়েটি প্রথমে অবাক হলেও শেষ পর্যন্ত তার প্রস্তাব মেনে নেয়। ছোট ভাই তাকে কোলে তুলে নিয়ে নিজের বাড়িতে যায়। দুজন একসাথে একটি স্মরণীয় রাত কাটায়। সকালে মেয়ে বের হবার প্রস্তুতি নিচ্ছিল, হঠাৎ দরজায় হাজির হয় তার সাবেক প্রেমিক। সে তড়িঘড়ি পেছন ঘুরে যায়। ছোট ভাই একটুও ভয় না পেয়ে তার মুখ ঢেকে বলে, এ আমার প্রেমিকা। শুনে বড় ভাই চুপচাপ সরে যায়। কয়েকদিন পর মেয়ে নিজের কাজে ব্যস্ত ছিল। সে একজন নামী মডেল। নিচের লবিতে তার এক্স প্রেমিককে দেখা যায়। সে এবার নিজের বাগদত্তাকে নিয়ে বসেছিল। ব্রেকআপের পর থেকে মেয়ে প্রচণ্ড রাগান্বিত ছিল। এদিকে সাবেক প্রেমিক ইচ্ছে করে একটি দামি হীরার আংটি অর্ডার করে বলে দেয়, ও আংটিটা আমার বাগদত্তা হাতে ওই মেয়েকে পরাতে হবে। চাকরি বাঁচাতে মেয়েটি বাধ্য হয়ে রাজি হয়। বাগদত্তার সামনে হাঁটু গেড়ে আংটি পরিয়ে দেয়। কিন্তু তখনই ছোট ভাই সবকিছু দেখে ফেলে। সে ফোন করে দোকানিকে বলে, সবচেয়ে দামি গহনা প্যাক করো। ওটা ছিল 10 কোটি টাকার রুবি ব্রেসলেট। বড় ভাইয়ের বাগদত্তা সেটি দেখতে চায়, কিন্তু কর্মীরা জানায় এটি সদ্য কেনা হয়েছে এবং বিশেষভাবে ওই মেয়েকেই উপহার দেওয়া হয়েছে। মেয়ে অবাক হয়ে যায়। অন্যদিকে তার এক্স প্রেমিক ক্ষিপ্ত হয়ে বলে, কদিন আগেই তুমি আমার সাথে ছিলে, আর আজ আমার ছোট ভাইয়ের সাথে। তখন মেয়েটি শান্তস্বরে জবাব দেয়, আমরা অনেক আগেই আলাদা হয়েছি, আমার জীবনে তোমার আর কোনো অধিকার নেই। এই কথা শুনে রাগে গর্জে উঠে প্রেমিক সেখান থেকে চলে যায়। তখন ছোট ভাই কাছে এসে বলে, তোমাকে কেউ অপমান করুক আমি সেটা সহ্য করতে পারি না, তুমি আমার হৃদয়ের রানী।